শুরুতেই আমার শ্রোতা বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। গত বৃহস্পতিবারের এপিসোডটা আপলোড করার পর আপনাদের কমেন্টগুলো পড়ে বেশ বুঝতে পারছি আমি একা নই, আপনারাও আমার অপেক্ষায় থাকেন। Bhalo Aachhi with Kotha Nibedita র প্রতি আপনাদের এই ভালোবাসা দেখে আপনাদের কাছে আসার উৎসাহটা আজ আমার দ্বিগুণ হয়ে গিয়েছে। আসলে ভালোবাসার থেকে শক্তিশালী বস্তু বোধহয় আর কিছু হয় না। আমি অহংকারে বলতে পারি, আমি দেখেছি মানুষের চোখে মানুষের জন্য নিঃস্বার্থ ভালোবাসা। হ্যাঁ, এই ভালোবাসার জোরেই তো আগামী উনিশে জুলাই আমাদের স্বপ্নলোক দশ বছরে পা রাখবে। বিগত দশ বছরে চেনা অচেনা বহু মানুষ একসঙ্গে মিলেমিশে ভালোবেসে স্বপ্নলোককে আগলে রেখেছে। আর না হলে এতটা পথ হাঁটা সম্ভবপর হতো না। আর আজও স্বপ্নলোকের দশম বর্ষপূর্তি উপলক্ষে সকলে ভালোবেসে কত কিছুর আয়োজন করছে, এক এক করে সেগুলোও বলবো আপনাদেরকে। মাঝে মাঝে আমার মনে হয় আমার মাথায় ছিট আছে। এই ভীষণ আনন্দের মুহূর্তগুলোতে কেন জানি না আমার বারবার পেছন ফিরে তাকাতে ইচ্ছে করে। এই যে একদিকে নানান অনুষ্ঠানের আয়োজন করছি, অন্যদিকে স্বপ্নলোকের শুরুর দিকের দিনগুলোর কথা ভাবছি। সেই দিনগুলো অনেকেই স্বচক্ষে দেখেছে, আর যারা দেখেনি তাদের মধ্যে অনেককেই আমি বলেছি। কিন্তু স্বপ্নলোকের জন্মকে কেন্দ্র করে এমন কিছু কথা আছে যেগুলো কেউ জানে না। দু হাজার তেরো সালের ডিসেম্বর মাসে স্বপ্নলোক নামের স্বপ্নটার সাথে আমার প্রথম পরিচয় হয়। তখন জানতাম না একদিন এই স্বপ্নটাই আমার জীবনের সবচেয়ে বড় সত্য হয়ে দাঁড়াবে। জানতাম না এই স্বপ্নের সত্য রূপটি খুঁজতে খুঁজতে আমি নিজেই এক নতুন জন্ম লাভ করব। তবে এই স্বপ্নের সৃষ্টিকর্তা আমি নই, সে অন্য কেউ। দূর দেশে বসে যখন এক শিল্পী তার কল্পনার মানসপটে এই স্বপ্নের ছবি আঁকছিল, তখন সেখানে আমার অস্তিত্বের কোনো চিহ্নই ছিল না। তারপরও এই ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য প্রকৃতি কেন আমায় বেছে নিল, সেই প্রশ্নের উত্তর আমার কাছে আজও নেই। এক দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর আজ আমার খুব ইচ্ছে করছে সেই অজানা ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরি। আমরা একদিন কালের গর্ভে হারিয়ে যাব, কিন্তু ইতিহাস থেকে যাবে। আর হয়তো এই ইতিহাস পড়ে আবারও কেউ স্বপ্ন দেখার সাহস সঞ্চয় করবে। রূপকথার কাহিনীর মতো সেই গল্পটা আমি আগামী দিন থেকে আরম্ভ করব। আপনাদেরকে কিন্তু সঙ্গে থাকতে হবে। তাহলে আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।